তো ভাই, তো আপনি সৌদি আরব কোন জায়গায় ছিলেন?
আমি তাবু গেছিলাম
তাবুকে কত বছর ছিলেন?
প্রায় পনেরো বছর।
কিসে ছিলেন আপনি? বাকালা ছিল এনে নাকি?
না না, আমার ইলেকট্রিক দোকান ছিল।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আবারও চলে এলাম এই সৌদি প্রবাসী আব্দুল হক ভাইয়ের কাছে। তো আব্দুল হক ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছি। আলামিন ভালো আছো তুমি?
তো জি জি আলহামদুলিল্লাহ ভালো। এর আগে তো আপনি বিভিন্ন ধরনের সবজি দেখাইছেন, এর মাঝে আপনার যে প্রজেক্টে শুধু লাউ আর লাউ দেখতাছি, তো লাউয়ের তো সম্ভবত শেষ সিজন, এটা শেষ সিজনে তো মাশাআল্লাহ আপনার বাগানে অনেক লাউ।
জি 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 জি। শেষ শেষ সিজনে, শীতের সিজনে একটু নষ্ট হয়েছে, গরম পড়াতে একটু লাউ একটু লাউ ধরছে এখন একটু ভালোই।
হ্যাঁ হুম হ্যাঁ,
তবে এটা গড় সিজনে আসছে আর কি, লাউটা
লাউটা গড় সিজনে আসছে।
গড় সিজনে আসছে।
তো আপনি কতটুক জায়গার মাঝে এই যে লাউয়ের বাগানটা?
এই তো আড়াই শতক।
হুম, আড়াই শতক।
হ্যাঁ, আড়াই দুই আড়াই শতক শতাংশ
এইটা আপনি ইয়া লাগাইছেন কতদিন হয়েছে?
লাগাইছি, হয়ে গেছে তো চার পাঁচ মাস।
চার পাঁচ মাস,
হ্যাঁ, শেষ সিজন আর কি।
শেষ সিজন। এর মাঝে দেখতেছি ফুকা মারার কি কি দিছেন নেই?
হ্যাঁ, পোকা মারা পোকা মারার নাকা ইয়ে দিছি, ওষুধ দিছি এটাতে।
হ্যাঁ, এটাতে তো এই ফুকা মরছিনি কি বলতো কি এটার ভিতরে কি ওষুধ দিছেন?
হ্যাঁ, মরছে পোকা মরার কারণে
কোনো ওষুধ দিছেন তো আপনার?
ওষুধ দিছি, ওষুধ দিছি, ওষুধ দেওয়াতে ওষুধ দিতে লাউ অনেকটা অনেক টিকছে।
হ্যাঁ, এই পাশেও তো একটা দেখতেছি মাশাআল্লাহ, এনে লাউটা তো বড় অনেক।
হ্যাঁ, এটা তো দিছি, এটা বিষ রাখছি আর
তো আপনি বেচছেন না নিজেরাই খাইতেছেন?
না না নিজেরাই খাই বেশি না, কিন্তু ইদানিং একটু মানে লাউর ইয়াটা বাড়ছে, পরিমাণ বাড়ছে, যার জন্য আমি হয়তো সেল করে দিব।
হ্যাঁ, কিছু সেল করে দিবেন।
হ্যাঁ,
আর খাইয়া মাশাআল্লাহ আর কুলাইতে পারতেছেন না।
না না মানে অজস্র ধরছে,
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ কড়া টড়া সব দিক দিয়ে আছে।
হ্যাঁ অজস্রই আসছে।
হ্যাঁ হুম, এই পাশে কি কি চাষ করেন? মাছ?
ওই পাশে মাছ
মাছ এখন তো পানি নাই, বর্ষার সিজনে আবার মাছ চাষ করবেন?
না, বর্ষা আবার মাছ চাষ করবো,
আচ্ছা,
সেটাই হোক।
এই পাশে আর
বেগুন আছে,
বেগুনও আছে, পাশাপাশি বেগুন করছেন, টমেটো বেগুন।
টমেটো টমেটো বেগুন, হ্যাঁ ডাঁটা আছে, লাউ দেখো এই মানে ধান সিজনে সিজনের পরে আছে তাও লাউ দেখছো নি, যে যেখানে খুশি এখানে লাউ ধরছে।
হ্যাঁ হুম, কনে?
এই দেখো কোনো টাইম ইয়া টিয়া নাই, এতদিন তো লাউ ধরে নাই মাটিতে।
হ্যাঁ, এই তো মাটির ধরছে। এলো আপনার উপরের অংশটা। তো ভাই, তো আপনি সৌদি আরব কোন জায়গায় ছিলেন?
আমি তাবু গেছিলাম
তাবুকে কত বছর ছিলেন?
প্রায় পনেরো বছর।
কিসে ছিলেন আপনি? বাকালা ছিল এনে নাকি ইলেকট্রিক দোকান?
না না, আমার ইলেকট্রিক দোকান ছিল।
তো পরে বেচা আর ভাল লাগে না, না কেমনে কি কোন কারণে আইছেন না ভাল লাগে না, এত বছর কাটাইছেন?
এই যে বিক্রি না না আর বিদেশ ভাল লাগে না সেটা না, কতদিন দীর্ঘদিন বিদেশ করা যায় নাকি?
হ্যাঁ,
এলাকায় দেশে আসতে আর মানে যাইতে মনে চায় নাই, ফ্যামিলি টেমিলি আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আর মানে এখন আর মনে চায় না বাইরে যেতে, বিশেষ করে বাচ্চাদের জন্য রয়ে গেছি আর কি, আর প্রবাসে গেলাম না।
এবারে বউ বাচ্চা আছে বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, তো তো এখন কেমন লাগতেছে এই সময়টা?
হ্যাঁ মানে খুবই ভালো লাগে, মানে এই যে সারাদিন শেষে যতক্ষণ এই প্রজেক্টে থাকি ততক্ষণই নিজের কাছে অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ হুম, অনেক ভালো লাগে।
এবং সময়টা এই জায়গাটা সবচেয়ে বেশি সময়টা ভালো কাটে, যতক্ষণে হয়তো পরিচর্যা করি ততক্ষণ এই সময়টা ভালো কাটে।
হ্যাঁ হুম আচ্ছা, তো এই লাউয়ের পরে আর কি কি চাষাবাদ করবেন? লাউ,
পরবর্তীতে আছে মিষ্টি কুমড়া, ঝালে ইয়া না চাল কুমড়া, চিচিঙ্গা, ঝিঙ্গা, তারপরে ওই যে শসি, তারপরে পুঁই শাক, ঢেঁড়স, এগুলি লাগাইতেছি আর কি।
মিষ্টি কুমড়া, চাল, চিচিঙ্গা। আচ্ছা হুম
আবার
আর এই পানিটা আসলে পানিটা আসলে তো এই মাছ চাষ করবেন?
পানিটা পানিটা আসে পানিটা আসলে আবার ইয়া দিব, মাছ মাছ দিব।
ও, আর যারা দীর্ঘদিন প্রবাসে আছে এবং কি তার হ্যাঁ
আমি মনে করি দেশে এসে দেশে এসে ছেলে মেয়েদের প্লাস ফ্যামিলির সাথে থেকে মানে কম খেয়েও মানে যদিও না স্বাচ্ছন্দ্য বোধ করা যায় এবং ভালো থাকা যায়। আমি মনে করি শরীর স্বাস্থ্য সব সব দিক দিয়ে মন ভালো থাকে, শরীর স্বাস্থ্য মানে ভালো থাকে।
হুম হুম
এবং আমি যারা প্রবাসে আছে আমি মনে করবো যে দীর্ঘদিন প্রবাসে না থেকে দেশে এসে ছোটোখাটো কিছু করে ফ্যামিলি বাচ্চা কাচ্চার সাথে সার্বক্ষণিক সময় দিয়ে দিতে পারলে এটা মনে করি সবচেয়ে বেশি ভালো।
হুম মানে এই লং টাইম যাতে না থাকে, অনেকে জানা মতো দেখি তিরিশ বছরও কাটাইতেছে।
হ্যাঁ, যারা লং টাইম প্রবাসে থাকে আমার মনে হয় যে লং টাইম প্রবাসে থাকার পরে যখন দেশে সে ফিরে আসে, একবার আসে, দেখার যায় কি এক দুই বছর পরেই সে আর হয়তো দেখা যায় যে তার বার্ধক্যজনক হোক আর যে কোনো কারণে হোক সে আর বেঁচে থাকে না, মানে সারাজীবন তার পরিশ্রমটা কোনোই কাজে কাজে আসে না, সে আর কোনো স্বাচ্ছন্দ্য বোধ ফিল করতে পারে না বা নিজের একটা পরিতৃপ্তি কিছুই পায় না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
সারা জীবন কামাই করে ফ্যামিলির পিছনে দিয়েই যায়, নিজের কিছুই পায় না,
হুম কিছু আর থাকে না।
সে নিজে কিছুই স্বাচ্ছন্দ্য নিজে কিছু আরাম ভোগ করতে পারে না, ফ্যামিলির পিছনে দিতে দিতে সে নিজেই শেষ হয়ে যায়।
হ্যাঁ
এটা হচ্ছে প্রবাসীদের লাইফ।
যাক হ্যাঁ যাক হুম
আমি মনে করি যারা প্রবাসে আছে দীর্ঘদিন প্রবাসে না থেকে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনাকে গুছিয়ে দেশে চলে আসা উচিত, দেশে এসে একটা কিছু করা উচিত এবং বাচ্চাদের পিছনে শ্রম দেওয়া উচিত।
অবশ্যই।
বা দীর্ঘদিন থাকলে বাচ্চারাও মানে নিজের মত মন মতো করে ওনাকে প্রতিষ্ঠিত হয় না, এই জন্য বাচ্চাদের প্রতিষ্ঠিতের জন্য দেশে চলে আসা উচিত।
হুম যাক, আপনার জন্য শুভকামনা থাকলেও দোয়া রইল। হুম।